বুঝতে পারছি না ঝামেলাটা নায়ক নায়িকার মধ্যে হয়েছিল নাকি ডিরেক্টর প্রডিউসারের। বলছি ধৈর্যের তো একটা সীমা থাকে নাকি? মেকার্সরা কি মনে করেছে কে জানে। আজকে সাত দিন ধরে আমাদেরকে শুধু গোল গোল ঘুরিয়ে যাওয়া হচ্ছে। মানছি হঠাৎ করে যদি নায়ক ও নায়িকার মধ্যে ঝামেলা হয়ে যায় বা নায়ক ও নায়িকার মধ্যে কেউ যদি অসুস্থ হয়ে যায়, তাহলে সেটাকে ম্যানেজ করা খুবই কঠিন। কিন্তু তার মানে এটা তো নয় সবকিছুই শেষ হয়ে যাওয়া। অন্ততপক্ষে একটা সিনকে যখন তোমরা প্রেজেন্ট করছো, সেটাকে তো তোমাদেরকে ভালো করে করতে হবে নাকি? যেন তেন প্রকারে করে দিলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? জানি তোমরা এখন একটু সময় চাইছ নায়ক ও নায়িকাকে আবার একই ফ্রেমে আনতে, কিন্তু তার জন্য তো তোমাদেরকে বাকি জিনিসগুলোকে ঠিকঠাক করতে হবে। তোমরা যে জঘন্যভাবে আর্য ও মেঘরাজের মধ্যে হওয়া ওই ঘটনাটাকে প্রেজেন্ট করলে, সেটা নিয়ে যত কম কথা বলা যায় ততই মঙ্গল। এমনকি কিঙ্করকেও কেমন যেন কার্টুন করে দেওয়া হলো এই সিনটাতে। আর আর্য বাবু যেখান থেকে এসেছিল আবারও সেখানেই ফিরে গেল। তারপরে পুলিশ স্টেশনের সিনটার মধ্যেও কোন যেন জানি ছিল না, জাস্ট একটা সিন করতে হবে তাই যেন দায়সারা ভাবে করে দেওয়া হলো। বাকি অপর্ণার ওই মারপিটের সিনটা এবং থানায় নিয়ে আসার সিনটা, এগুলো আমাদের মধ্যে সেই টেনশনটাই ক্রিয়েট করতে পারল না। সত্যি বলতে কি প্রচণ্ডভাবে নিরাশ হলাম, প্রচণ্ডভাবে। জানি না আবার সেই আগের মত কবে হবে এই serial টা। সো এবার তোমরাই বলো তোমাদের কেমন লাগলো আজকের এপিসোডটা, আর আমার কথার সাথে কি তোমরা একমত? অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখুন chirodini tumi je amar প্রতিদিন সন্ধে ছয়টা ত্রিশে শুধুমাত্র জি বাংলায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।